আসলুম, বাপের বাড়ি আসলুম। তে এলা তোমার দাদা হলো মাছ মারি যাবে।
হ্যাঁ।
তাই যে মোক কল যে খৈনি বানাও। এই খৈনি যে ফির কি আছে? খৈনি একটা কি খাওয়াই খায়?
খৈনি খাওয়া খাবি।
খাওয়া খাবি।
ভাত না খাইলেও ভাত না খাইলেও চলবে, খৈনি খাওয়া খাবি।
আজকে খায়া দেখিম কেমন লাগে। তা চলো। Hello guys, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো মোক তো সর্দি লাগছে, পুরা জ্বর ধরছে। তা মুই যাওয়া লাগছে ডাক্তারের ওটে, তোমাক ব্লগ শেয়ার করিম। তো তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তা চলো, আমার ডাক্তারের ওটে যাওয়া লাগছে। আর দেখতে পাওয়া যাচ্ছে মোর গলাটা সেই বসে গেছে, সর্দি লাগছে, জ্বর ধরছে, এর জন্য ডাক্তারের ওটে যাই। তা চলো, ব্লগ শেয়ার করিম, কেমন লাগে কমেন্ট করবেন। আজ দেখো, মুই রেডি হয়ে গেছং ডাক্তারের ওটে যাওয়ার জন্যে। তা মোর তো জ্বর আসছে, তোমার দাদারও জ্বর আসছে। তা চলো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমরা যামু ডাক্তারের ওটে। কথাগুলো কেমন বাড়ি হওয়া লাগছে। আর যে রোদ উঠছে, যাওয়ারে ভয় লাগে, তবুও যাওয়া হবে। যে জ্বর হয়েছে তো যাওয়াই হবে ডাক্তারের ওটে। তা চলো। দেখরি পাওয়া যাচ্ছে, ইস কি রোদ। কতক্ষণ থেকে তোমার দাদা কয় নাকছং টপটপে বিরেন, ডাক্তারের ওটে যামু। তাহলে রোদে থাকলে তো গরম হবে। কতক্ষণ থেকে বাইর হওয়ার কয় নাকছং, শোনে না। ওটা হাসপাতাল বন্ধ হোক। টপটপে নাও। তো দেখরে পাওয়া যাচ্ছে আমরা হাসপাতাল চলে আসলাম। হ্যালো গাইস, তো আমরা ডাক্তার ওটে গেছি, ওটা থেকে এটা আসলাম, বাপের বাড়ি আসলুম। তে এলা তোমার দাদা হলো মাছ মারি যাবে।
হ্যাঁ।
তাই যে মোক কল যে খৈনি বানাও। এই খৈনি যে ফির কি আছে? খৈনি একটা কি খাওয়াই খায়?
খৈনি খাওয়া খাবি।
খাওয়া খাবি।
ভাত না খাইলেও চলবে।
আজকে খায়া দেখিম কেমন লাগে।
ভাত না খাইলেও চলবে, খৈনি খাওয়া খাবি।
তা চলো, মাছ মারি যাই দেখি।
তোর যেমন ডাক্তার দেখলে অসুখ সারে, এতক্ষণ বেশ সুন্দর কোকাশ।
হ্যাঁ।
ডাক্তার আসতে আসতে অসুখ সারি গেল, এলা ওষুধ কিনো বাড়ি যাও, ওষুধ না খাইলেও চলবে।
ঠিকই আছে, চলো,
না, মাছ মারি যাই। নেংটি খিচ। মাছ মারি যাবো তো।
মুই কে মাছ মারি, তোমরা মাছ মারবেন।
তোরও যাওয়া হবে, খাড়া নেংটি পিন্দে।
ঠিক আছে।
হ্যাঁ, পিন্দে।
চলো।
হ্যাঁ।
এই চলো, তোমার দাদা মাছ মারি গেছে, তো এই যে মুই নিছুং ছাতা। কি রোদ, রোদতে যাওয়া যায় না। মুই এবার ছাতা নিয়ে যাইম। চলো, দেখবেন তোমার দাদা মাছ মারি লাগছে। দিঘির পার চলে আসলুম, দেখো সবাই মাছ মারি লাগছে। মোর মা মাছ মারি লাগছে, তোমার দাদা মাছ মারি লাগছে। যে বউ মেয়ে বসি আছে। মাছ নাই?
তো শুনিরে পাওয়া যাচ্ছেন পুকুরটি কি সুন্দর করে কান্দি দিচ্ছে। দেখলে মাছ মারবে, আমরা বাড়ি নিয়ে যামু, রান্দি বাড়ি খাইয়া টাইয়া তারপরে বাড়ি যামু। তো দেখো, চলো।
তোমরা কদিলে পাইলেন?
উই, উই।
কটে মাছ দেখো?
রুই মাছ। এক জোড়া।
এক জোড়া উই মাছ।
হ্যাঁ, উই।
উই নে পুঁটি?
We, we.
We.
হ্যাঁ। এই যে।
এটা চারটে বাচ্চা।
এই যে, এই যে, এই যে দেখো।
এই যে মাছ।
এই যে, এই যে রুই মাছ।
উদিলে মাছ।
এই যে একটা শোল।
যে মেলা হচ্ছে।
এই যে শোল।
শোল কি দিয়ে?
এই মাগুরটা মরছে, নাই মরে। ঠোঙা, ঠোঙা, ঠোঙা আছে।
এই, মাছ ঝাপে যায়।
উনকে গেল কিন্তু।
নাই যায়, ধর তা মাছ। মাগুর। এই রোদ, কি গরম। তোমরা রোদত যাও, মুই ছাতা নিয়ে যাং। এই জায়গাখান ভাল দেখা যায়, দিঘির পাড়খান, আকাশটা কি সুন্দর দেখা যায়। এইটা হল মোর বাপের বাড়ি, দেখিরে পাওয়া যাচ্ছেন। তা চলো, কতলে মাছ মারছে তোমাক দেখাইম। 1 ঘন্টাতে কতলে মাছ মারলে, 1 ঘন্টা নয়, আধা ঘন্টা। মেলা মাছ মারছে। তো তোমার দাদা গা ধুয়ে নেকছে। মাছ দেখো কতগুলো। আধা ঘন্টাতে তোমার দাদা এতগুলো মাছ মারলে, কত মাছ মারছে। চলছি বাড়ি। জ্বর আসছে, ভাল লাগে নিচ্ছে না, তো দেখতে থাকো। গাইস, আমরা হলো বাড়ি যাই। যে তোমার দাদা গাড়ি চড়ছে, যে বৌমা হলো কাজ করে লেগছে। তো হ্যালো গাইস, আমরা বাড়ি চলে আসলাম। তো আমার সম্পূর্ণ ভিডিওখান, তো আমার ভিডিওখান ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।